আপনি কি জানেন আমাদের শরীরে যে পরিমাণ কোষ আছে তার থেকে অধিক পরিমাণ আছে জীবাণু? হ্যাঁ, আপনি আসলে আক্ষরিক অর্থে এক জীবাণুর রাজ্য। মানুষ হিসেবে আমরা আসলে মনে করি আমরা সম্পূর্ণ আমাদের শরীরের উপর নিয়ন্ত্রণ রাখি, কিন্তু প্রকৃত সত্য হলো আমাদের শরীরে প্রায় তিরিশ ট্রিলিয়ন কোষ থাকলেও জীবাণুর সংখ্যা প্রায় উনচল্লিশ ট্রিলিয়ন। তাহলে আমরা আসলে কারা, মানুষ নাকি জীবাণু চলন্ত বাড়ি? জীবাণু বলতে সাধারণত আমরা খারাপ কিছু ভাবি না, বাস্তবতা হলে এরা আসলে আমাদের বন্ধু। এরা আসলে কি কি কাজ করে আমাদের শরীরে আপনি জানেন? হজম প্রক্রিয়ায় সহায়তা করে, ক্ষতিকারক bacteria হতে আমাদের শরীরকে রক্ষা করে এবং কিছু কিছু ভাইরাস আছে যেগুলো হচ্ছে ভিটামিন বি এবং ভিটামিন কে তৈরি করে। আমি যদি জীবাণুর কয়েকটি প্রিয় স্থান বলে দিই, তার মধ্যে প্রথমে থাকবে পাচনতন্ত্র, ত্বক, মুখ এবং দাঁত। ত্বকের মধ্যে প্রায় ওয়ান থাউজেন্ড টাইপস অফ জীবাণু থাকে এবং ত্বক এবং দাঁতের মধ্যে প্রায় six hundred types of virus থাকে। তবে এদের মধ্যে ভালো খারাপ দুটি আছে। ভালোর মধ্যে যদি বলি প্রোবায়োটিক ব্যাকটেরিয়া, যেগুলো হচ্ছে আমাদের হজমে সাহায্য করে, এবং খারাপের মধ্যে যদি বলি e coli bacteria এবং সালমোনেলা, যেগুলো হচ্ছে আমাদের বিষক্রিয়ার কারণ হতে পারে।